আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sonia's kitchen. অল্প সময়ে ঝটপট মজাদার রান্নার রেসিপি সবজি খিচুড়ি। আর এ সবজি খিচুড়ি রান্না করতে যা যা লাগছে, দুই কাপ পোলার চাল নিয়ে নিলাম, দেড় কাপের মতো মুসুরের ডাল নিয়ে নিলাম। চাল ডাল ভালো করে ধুয়ে নিলাম। এদিকে দুইটা আলু, দুইটা গাজর কিউব করে কেটে নিলাম। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, চার টুকরা এলাচি, টুকরো দারচিনি, দুইটা তেজপাতা দিয়ে দিলাম, এক কাপ পরিমাণ পেঁয়াজ। খিচুড়ির মধ্যে বেশি পেঁয়াজের প্রয়োজন হয় না। পেঁয়াজগুলা দুই তিন মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটা বেশি লাল করব না। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিলাম এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া। অল্প পরিমাণ পানি দিয়ে মশলাটা তিন চার মিনিটের মতো কষিয়ে নিব। কেটে রাখা আলু আর গাজর দিয়ে দিলাম। আপনারা চাইলে আপনাদের আরও পছন্দের সবজি দিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। সবজিগুলো দিয়ে তিন চার মিনিটের মতো ভেজে নেব। আমি পোলার চাল দিয়ে রান্না করতেছি, আপনারা চাইলে ভাতের চাল দিয়েও রান্না করতে পারেন। চাউলগুলো দিয়ে দিলাম, প্রায় পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নেব। চাউলগুলো ভালো করে পানি ঝরিয়ে নেবেন। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখবেন, নয়তো নিচে লেগে যাবে। আর অনবরত নেড়ে চেড়ে দিতে হবে। এই পর্যায়ে এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুই মগ ফুটন্ত গরম পানি। পানি দিয়ে ডেকে দেব। ঠান্ডা পানি দিবেন না, দিলে খিচুড়িটা ঝরঝরা হবে না, নরম হয়ে যাবে। পাঁচ ছয়টা কাঁচামরিচ দিয়ে ডেকে দিব। চুলার আঁচ হাই হিটে মিডিয়ামে রেখে পনেরো মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে সব কিছু মিশিয়ে নেব। দেখুন আমার পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমার কড়াইয়ের নিচে তাওয়া দিয়ে দিলাম। এখন চুলার আঁচ লোতে দিয়ে ঢাকনা দিয়ে দিব। আবারও ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিলাম। আপনারাও চাইলে এভাবে ঝটপট রান্না করতে পারেন। এই খিচুড়িটা অসম্ভব মজা হয়ে থাকে, আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন খিচুড়িটা কত সুন্দর ঝরঝরা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।